আসসালামু আলাইকুম। আপনি কি প্রবাসে গিয়ে নিজের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখছেন, কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না? চিন্তার কোনো কারণ নেই। বিশ্বস্ততা, অভিজ্ঞতা এবং আস্থার সঠিক সমাধান নিয়ে আপনার পাশে আছে ফ্লাই ইয়াদ এভিয়েশন। আমরা দক্ষতা এবং সুনামের সাথে সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন কাতার, ওমান, বাহরাইনের ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফাইল প্রসেসিং, টিকিট কনফার্ম সহ সকল ধরনের সেবা প্রদান করে থাকি। এছাড়াও আপনার প্রবাস জীবনকে আরো সহজ এবং সাফল্যমণ্ডিত করার জন্য যা যা প্রয়োজন, যেমন ভাষা শেখা, স্থানীয় আইন কানুন সম্পর্কে ধারণা এবং প্রবাস জীবনের প্রস্তুতি নিয়ে বিশেষ প্রশিক্ষণ পাবেন আমাদের কাছে। তাছাড়াও যারা প্রবাস থেকে দেশে ফিরেছেন তারা কিভাবে সরকারি ও আইনি সহায়তা পেতে পারেন সে বিষয়ে পাবেন সকল দিক নির্দেশনা। সেই সাথে আমাদের কাছে আরো পাচ্ছেন সৌদি আরবের স্বনামধন্য কোম্পানিগুলোর হোটেল, রেস্টুরেন্ট, ক্লিনিং এবং নির্মাণ কাজের ভিসা। তাই প্রবাস স্বপ্ন পূরণে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ফ্লাই ইয়াদ এভিয়েশন, রাজ্জাক প্লাজা, তৃতীয় তলা, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।